বন্দুক সহিংসতার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিলেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। সোমবার অলবেনির new York স্টেট অফিসের এক প্রেস ব্রিফিংয়ে এ কথা বলেন তিনি। এ সময় বন্দুক সহিংসতা দমনে আইন সংশোধনী বিলে সইয়ের কথা জানান গভর্নর। স্টেটের নতুন বাজেটে বন্দুক সহিংসতা দমনে তিনশো সাতচল্লিশ মিলিয়ন ডলার বরাদ্দ রাখা হয়েছে বলে জানালেন হোকুল।
দেশে গান ভায়োলেন্স বা বন্দুক সহিংসতার বিরুদ্ধে সচেতনতার মাস হিসেবে ধরা হয় জুন মাসকে। আর এই মাসের শেষ দিনেই স্টেটে বন্দুক সহিংসতা প্রতিরোধে নেয়া কর্মসূচি নিয়ে সংবাদ সম্মেলন করেন নিউ ইয়র্কের governor Kathy Hochul. New York state office থেকে এক প্রেস ব্রিফিংয়ে হোকুল বলেন, নিউ ইয়র্কে বন্দুক সহিংসতার বিরুদ্ধে লড়াই চলমান থাকবে। গভর্নর হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই অপরাধ দমন করতে লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। এছাড়া নিউ ইয়র্কে বন্দুক সহিংসতা কমিয়ে আনতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন গভর্নর। পরিবার পরিজন নিয়ে বসবাসের জন্য নিউ ইয়র্ক স্টেটকে সবচেয়ে নিরাপদ স্টেট হিসেবে গড়ে তোলার আশা প্রকাশ করেন হোকুল। গত চার বছর ধরে অপরাধ দমনে দুই দশমিক ছয় বিলিয়ন ডলার ব্যয় করা হয়েছে বলেও জানান নিউ ইয়র্কের গভর্নর। স্টেট পুলিশের প্রশংসা করে হোকুল বলেন, বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন তারা। ক্যাথি হোকুল আরও জানান, দু হাজার একুশ সালে তিনি গভর্নর নির্বাচিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত নিউ ইয়র্ক সিটিতে বন্দুক সহিংসতা কমেছে চুয়ান্ন শতাংশ, যা গত বছর থেকে কমেছে বিশ শতাংশ। এছাড়া নিউ ইয়র্ক স্টেটে দু হাজার একুশ সালের তুলনায় চলতি বছরে খুনের হার কমেছে একচল্লিশ শতাংশ, যা গত বছরের তুলনায় কমেছে আটাশ শতাংশ। তবে দেশজুড়ে বন্দুক হামলায় নিহতের তালিকায় তৃতীয় অবস্থানে রয়েছে নিউ ইয়র্ক স্টেট। হোকুল আরও জানান, নতুন বাজেটে নিউ ইয়র্কে বন্দুক সহিংসতায় দমনে তিনশো সাতচল্লিশ মিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছে। বন্দুক সহিংসতা দমনে প্রচলিত আইন সংশোধনের জন্য একটি বিল স্বাক্ষর করা হয়েছে বলে জানান governor. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।